প্রচেষ্টা আমরা চেষ্টা করছি কন্ট্রোল করার জন্য। এটা আমরা হয়তো আপনাদের সহযোগিতা পাইলে আমরা এখানে সফল হব। এবং মাদক আমাদের কাছে জিরো টলারেন্স, মাদকের জন্য কোনো ছাড় নেই। যেমন গতদিন এক অভিভাবক আমার কাছে আসছে, তার পরিবার, তার সন্তান পর্যন্ত উনি খুব রাগান্বিত হয়েছেন, পরে আমি রিহাবে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। আমি চাই না আমাদের সন্তানরা যাতে সন্তানদের পিতা মাতা থানায় এসে ওসিকে বলতে হয় প্লিজ আমার ছেলেটাকে রিহাবে দেন, আমার ছেলেটাকে জেলে দেন। আমরা পিতা মাতারা আগে সচেতন হব, আমার বাচ্চা কোথায় যাচ্ছে, আমার কি করছে, আমার বাচ্চা ক্যারাম বোর্ড এতক্ষণ খেলছে কেন, কেন আমার বাচ্চা দোকানে বাজারে এত সন করবো। যে পরিবারের শিক্ষা আসল, তারপর হচ্ছে স্কুলের শিক্ষা। তো আমরা সবাই এই বিষয়গুলো আর আপনার সমাজে কি হচ্ছে না হচ্ছে আমরা আমাদেরকে আপনারা হেল্প করবেন। আপনারা আমাদেরকে বলবেন যে এই জায়গাটাতে এই ঘটনা ঘটছে, আপনারা আমাদেরকে হেল্প করেন। আমরা অবশ্যই আমাদের আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমরা এখানে কোনো ছাড় দেব না। বিশেষ করে পূজা, গতবার পূজাতে আমি এসেছি, একদম নতুন ছিলাম, আমি এত খুশি হয়েছি আপনারা সবাই আমাকে হেল্প করেছেন। যারা পূজারি ছিলেন, যারা পূজা উৎসবে অংশগ্রহণ করেছেন, আমাদের হিন্দু ভাইয়েরা, তাদেরকে আপনারা হেল্প করেছেন। হেল্প বলতে কি, সবাই একসাথে আমরা আনন্দ করেছি, এটা হচ্ছে হেল্প। কারণ ওনাদের টানা পাঁচ দিন একটা উৎসব চলে, এখানে উৎসবের একটা ধারাবাহিকতা আছে, এটা বিঘ্ন ঘটে না, ওনারাও আমাদেরকে কোনো ই করে না। আমরা বিসর্জনটা খুব সুন্দর মতো আমরা দিয়ে দিতে পেরেছি, সেজন্য লাকসামবাসীর কাছে অনেক কৃতজ্ঞ। এবার এবার আমরা সবাই মিলে পূজাটা সুন্দরভাবে উদযাপন করব। সবার কাছে আমার এই প্রত্যাশা থাকবে। এবং আমাকে সবাই আপনারা হেল্প এতদিন করেছেন, এক বছর ধরে যে কোনো বিষয় আপনাদের কাছে চেয়েছি আপনারা আমাকে সাহায্য করেছেন, তথ্য দিয়ে উপাত্ত দিয়ে যে কোনো বিষয়ে কোনোদিন না করেন নাই। আমি আপনাদের কাছে আবারও সাহায্য চাচ্ছি, আপনারা আমাকে তথ্য, সঠিক তথ্য উপাত্ত দিয়ে আপনারা আমাকে সাহায্য করবেন। আমরা একসাথে পুজো উদযাপন করব। আমরা প্রতিটা ফেস্টিভ্যাল যেভাবে উদযাপন করি, লাকসামে সম্প্রীতি হয়ে একটা বন্ধন ভালো আমি দেখেছি। এখানে অনেক অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট আমাদের দেশে হয়েছে, কিন্তু লাকসামে কোথাও কোনো গণ্ডগোল হয়নি, সেজন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আজকের অনুষ্ঠানে আপনারা এসেছেন, সেজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।